প্রিয় আমার সকল বন্ধুরা, welcome to my channel Gurukul sir Subir Chattopadhyay. তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে, গল্প নিয়ে চলে এলাম, সত্যি ভূতের গল্পের এক নতুন পর্ব। আশা করি তোমাদের বিশেষ আনন্দ দেবে এবং তোমাদের একটা রহস্য দেবে, অবশ্যই আমি বলবো। আগে অনেক গল্প তোমরা শুনেছো আমার কাছ থেকে, প্রায় হাজারের মতো টোটাল ভিডিও আমার হয়ে গেছে। তোমরা দেখতে থাকো আজকের নতুন গল্প নিয়ে। এরকম ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর একটা কথা বলবো, যাদের কাছে কোনো এরকম ভূতের কোনো গল্প বা স্টোরি থাকে সত্যি কোনো ঘটনার ওপর পরিপ্রেক্ষিতে, তোমরা অবশ্যই আমার কমেন্ট সেকশানে লেখো, ইনবক্সে দেখো। অবশ্যই তোমরা তোমাদের নাম এবং তোমাদের গল্প সহ যদি সিলেকশান হয় অবশ্যই আমি তা পড়ে শোনাবো। আজকে একটা নতুন গল্প নিয়ে আসছি। যদি এই গল্পের সঙ্গে কোনো গল্প বা কোনো ঘটনায় মিল থাকে তা কাকতালীয়, এর সাথে কোনো সম্পর্ক নেই। কেবল আনন্দ এবং মজা দেওয়ার জন্যই আমার এই গল্প বা স্টোরি। তাই চলা যাক, তাহলে শুরু করা যাক বন্ধুরা আজকে এক নতুন গল্প নিয়ে। রহস্যে রোমাঞ্চে ভরা এক জায়গা, এটা হাওড়া ডিস্ট্রিক্টের একটা জায়গা। আমি নামটা ঠিক বলতে চাইছি না, গল্পটা শোনো। আমার এক বন্ধুর কাছ থেকে শোনা এই গল্প এবং তার কাছ থেকে গল্পটা শুনেই আমি এই জায়গাটা ভ্রমণ করতে এসেছিলাম। কিন্তু এই সন্ধ্যের দিকে রাত্রি হয়ে গেছিলো, আমি ওই জায়গায় উপস্থিত হয়েছি। শুনতে থাকো গল্পটা, ওই স্থানে দাঁড়িয়ে আমি গল্পটা তোমাদের বলার চেষ্টা করছি, আরও ভালো লাগবে। আমার বন্ধু বিমলের সাথে দেখা বহুদিন পর। একদিন আমি যখন ফিরছি সাইকেল নিয়ে, তখন হঠাৎ করে আমি দেখলাম তাকে এবং তার সঙ্গে দেখা হতেই সে আমায় বলল, কেমন আছিস ভাই সুবীর? আমি তো বললাম ভালো, তুই কেমন আছিস? বললো, দেখ কাজের সূত্রে তো আমায় ডিস্ট্রিক্ট অনুযায়ী কাজ করতে হয়। অ্যাকচুয়াল বিমল সেলসম্যান, সেলসের কাজ করে, বিভিন্ন অর্ডার, বিভিন্ন, এখন ও সেলস ম্যানেজার হয়ে গেছে, সেই হিসাবে তার নানা জায়গায় ঘুরে বেড়ায়। তাহলে মূল গল্পে যাচ্ছি, তোমরা শুনতে থাকো। তো বিমল বলে যে আমি তো মার্কেটিংয়ের কাজ করি, মার্কেটিংয়ের সঙ্গে সঙ্গে আমার যে যারা যারা কাজের ছেলে আছে বা তাদেরকে নিয়ে একটু পিকনিক টিকনিকও করতে হয়, আনন্দ করতে হয় বিভিন্ন সময়। সেই রকমভাবে আমরা যে জায়গাটা আমি বর্তমানে এসেছি সেই জায়গায় বিমল তার মার্কেটিংয়ের ছেলেদের নিয়ে কোম্পানি যে প্রতি বছর যে পিকনিক করে সেই পিকনিক এখানে করতে আসে।
বেশ ভালোভাবে পিকনিকটা কাটে। সারা দুপুর, সকাল থেকে দুপুর নানান রকম খাওয়া দাওয়া, আনন্দ, গান বাজনা চলে। এইবার ঘুরতে ঘুরতে বিমল বললো, ঠিক আছে তোরা সব গোছা, আমি একটু ঘুরি এদিকটা। ঘুরতে ঘুরতে দূরে, অনেকটা দূরে সে চলে যায়, অনেকটা মোহনার দিকে। সেইখানে দূর থেকে দেখে, সেই সময়টা কিন্তু আমি আগে বলে দিই বন্ধু, প্রায় ছটা বেজে গেছে, অন্ধকার নেমে গেছে, যেমন আমি যাচ্ছি সেই সময় প্রায় সাড়ে ছটা নাগাদ বাজে। দেখে দূরে একজন মাছ ধরছে। ও একটু কৌতূহলবশত, সেখানে কিন্তু আর কোনো লোক নেই, চাদর গায়ে দিয়ে একটা লোক, কি কে ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে না, চাদর গায়ে দিয়ে মাছটা ধরছে। তা সে তখন কৌতূহলবশত, কি মাছ এই রাত্রিবেলা মাছ ধরছে, হ্যাঁ দেখতে পাচ্ছি কি করে, সেই জন্য কৌতূহলবশত বেশ কিছুটা কাছে গিয়ে দূর থেকে ডাকছে, ও দাদা, ও দাদা, কি মাছ ধরছেন বা কি মাছ ধরছেন, এত রাত্রিবেলা কি মাছ পাবেন? প্রায় কিছু না হলো পাঁচ সাতবার আটবার ডাকার পর কোনো সাড়া শব্দ না পেয়ে ও কৌতূহল হয়ে আরেকটু এগিয়ে যায় তার কাছে। এবং কাছে এগিয়ে গিয়ে সে তখন আরেকবার ডাকে যে, দাদা শুনতে পাচ্ছেন না, আমি বলছি এতক্ষণ ধরে, কি মাছ টাছ পেলেন না, এই রাত্রিবেলা মাছ ধরছেন, কি ব্যাপার? তবুও সাড়া শব্দ নেই। তারপর হঠাৎ এবার কি মনে হলো, এবার বিমল বলল দরকার নেই, ছেড়ে দিয়ে চলে যাই বলে মুখটা ঘোরাবে। ঠিক সেই সময় ওই চাদর গায়ে দেওয়া লোকটা হঠাৎ করে তার দিকে তাকালো। যেই তাকালো, বিমল তার মুখটা মানে মুখটা দেখে বীভৎস ভয় পেয়ে গেল। কেন? পুরো অন্ধকার তখন নেমে গেছে চারিদিকে, শুধু তার মুখটা কিচ্ছু বুঝতে পারলো না, শুধু দুটো চোখ যেন কোটর থেকে বেরিয়ে আসছে, লাল লাল করে জ্বলছে, হ্যাঁ, আর খিলখিল করে যেন হাসির একটা আওয়াজ পেল, খিলখিল করে হাসি। তখন ও ঘাবড়ে গিয়ে বলল যে কি বাপরে বাপ! ও সত্যি বিমল ভয় পেয়ে গিয়ে খানিকটা পেছিয়ে গেল, ও আর কিছু না বলে দূরে সরে গেল। এবার ও চলে যাওয়ার পাত্র নয়, ও সাহসী ছেলে। ও তখন কি করলো, ঠিক আছে দেখা যাক তো কী হয়, এই ভেবে একটু দূরে গিয়ে দেখতে লাগলো যথারীতি এই লোকটা মাছ ধরছে কিনা। ও দেখলো সেই সে ছিপ ফেলে মাছ ধরছে। ও চুপচাপ দেখতে লাগলো কিছুক্ষণ কি করে। তারপরে ভাবলো না, এসপার ও ওসপার। ও একটা কি করলো, ওর হাতে একটা টর্চ ছিল, টর্চ আর একটা লাঠি হাতে নিল, নিয়ে একবার দেখার জন্যে, আর ওর একটু ইচ্ছা আছে এই অশরীরী বা এই সমস্ত কিছু দেখার জন্য, ও ও ভীষণ সাহস যে কী হয় দেখব বলে নিজে একা একা কাউকে না ডেকে আবার ওর দিকে এগিয়ে গেল।
উমা যেই তার দিকে কাছাকাছি এলো, যখন দিকে তাকালো দেখে অদৃশ্য, ওখানে কেউ বসে নেই। যে সেকেন্ডের মধ্যে যে বসেছিল সে আর বসে নেই। খিলখিল করে হাসির শব্দ শোনা গেল। তারপর ও বলল যে না, ঠিক নয় জায়গাটা, আমি আর এখানে দাঁড়াবো না এক মুহূর্ত। ও তখন চলে আসে, ও হেঁটে হেঁটে ওর যেখানে সবাই উঠছে, আর এদিকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে, কোথায় গেল কোথায় গেল বিমল বলে। সঙ্গে সঙ্গে চারিদিকে সবাই টর্চ নিয়ে বেরিয়ে গেছে, কত দূর গেল। ও যখন রাস্তায় উঠেছে তখন দেখছে ওর দলের লোকেরা তাকে খুঁজতে খুঁজতে তার দিকে এগিয়ে আসছে। তারপর ও তখন ওদের সঙ্গে গিয়ে বললো কি হয়েছিল, কোথায় গেল। ও ঘটনাটা ওদের বলল। ও বলল, তখন ওরা বললো না দরকার নেই, এরকম জায়গা যাওয়াটা ঠিক নয়, তোমার একা যাওয়া ভুল হয়েছে, কখনো এরকম বোকামি কাজ করবে না, তুমি আমাদের সঙ্গে কাউকে নিয়ে যেতে পারতে, ঘুরতে গেছো ওখানে, কি দরকার। এই কথা বলে ও বিমল চলে গেল। বন্ধুরা, এই যে গল্পটা যখন বলছে, সেই গল্পটা আমি বিশ্বাস করার জন্য আমি গেছিলাম ওদের সঙ্গে ওই জায়গায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভূত আছে না নেই আমি সেই নিয়ে কোনো মন্তব্য করবো না, শুধু আমি অনুসন্ধান এবং দেখা এবং তোমাদের সামনে আনন্দ দেওয়া, এইটাই আমার উদ্দেশ্য। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। এরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে ভালোবাসা দিও এবং তোমাদের জানা যদি এরকম ভিডিও থাকে বা কোনো গল্প থাকে, স্টোরি থাকে, আমার কমেন্ট বক্সে লিখে পাঠাও এবং নাম দিয়ে যদি সিলেকশান হয় অবশ্যই আমি তোমরা তোমাদের গল্পটা আমি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো, অবশ্যই আমি দেবো। তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো, আমি তোমাদেরকে এরকম অনেক গল্প তোমাদের শোনাবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার সত্যি ভূতের গল্পের আবার নতুন গল্প নিয়ে কোনো সময় আসবো, তোমরা সাথে থেকো।